সুপ্রিয় দর্শকবৃন্দ, যাদের কিনা ছোট দরজার প্রয়োজন, আজকে কিন্তু বেশি মাল দেখাবো না। এই দরজাটা অর্ডার করেছে কুষ্টিয়া থেকে আনোয়ার ভাই। যাদের কিনা চার ফিট বাই সাত ফিট অথবা তিন ফিট বাই সাত ফিট অথবা সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এই দরজাটা খুবই চমৎকার একটি দরজা। যে দরজাটা তৈরি করা স্টেনলেস স্টিলের মাল, যেটা স্টিল টেক কোম্পানির, যেই মাল পেন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। এটা পিছনে এস এস এর সিট রয়েছে, একটা বড় পাল্লা রয়েছে, মাঝখানে একটা পকেট পাল্লা রয়েছে। এটা কিন্তু আপনি আমাদের থেকে এই গেটটা নিতে পারবেন মাত্র পঁচিশ স্কোয়ার ফিট মাত্র সতেরোশো টাকা, যেটা ডিসকাউন্ট করে ষোলোশো টাকার মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে গেটটা মূল্য পড়েছে উনচল্লিশ হাজার দুশো টাকা। আবার গেটের সাইজ যদি এস এস কালার হয় তাহলে পনেরোশো টাকা। এই মালগুলা দেখেন প্রত্যেকটা ওয়েল্ডি কতটা নিখুঁতভাবে দিয়ে আমরা কিন্তু কাজটা করেছি। এখানে লক করার ব্যবস্থা রয়েছে, ভিতরে লক করার ব্যবস্থা রয়েছে, ভিতরে যেন কিছু দেখা না যায় এই জন্য কিন্তু প্লেন সিট লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, এই ধরনের কাজের কোয়ালিটি রয়েছে। আমরা কিন্তু দেখাচ্ছি কুষ্টিয়াতে নয়, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব কিছু সব জায়গাতে ডেলিভারি করি। তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আর অল ডিজাইনের টোটাল চারটা কারখানা, এই কারখানাগুলো থেকে আমরা শুধু এই ধরনের কাজই নয়, আমাদের কারখানাতে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখেন এই যে বারান্দা গ্রিলগুলো দেখতেছেন, এগুলো আপনি প্রতি স্কোয়ার ফিট নিতে পারবেন মাত্র সাতশো ওয়ান পয়েন্ট ফাইভ আটশো। এখানে গেট রয়েছে যেগুলো টাঙ্গাইলে ডেলিভারি যাবে। এগুলো যে এগুলো যে থাই গ্রিলগুলো দেখতেছেন ওগুলো কাজ প্রকৃতির রয়েছে, যেটা ডেলিভারি যাবে ইনশাআল্লাহ সুনামগঞ্জে যাবে। এখানে কিছু কাজ রয়েছে আমাদের কারখানাতে, বাংলাদেশের চৌষট্টি জেলায় তৈরি করি। আপনি যদি All Design থেকে অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমোটসঅ্যাপ খোলা আছে, আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক যাবে, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স করবেন আর ডেলিভারির সময় পুরো টাকা পে করবেন। এ হচ্ছে সিস্টেম। ধন্যবাদ।